পুরো খাপে খাপ আগুন। বেলাল দেখ সুন্দর না মালটা?
হ মানাইছে।
হ ঠিক আছে সেই, কিন্তু এখন তো নেওয়ান যাবো না, বৃষ্টি বাদলের দিন নাই। বৃষ্টি বাদলের দিন আইলে নে মানে আমার পছন্দের তালিকায় রইল। তুই না কি লবি ল?
হ আমি একটা প্যান্ট কিনবো।
দেখ পছন্দ নেই, অনেক প্যানিক তো আছে।
এই যে এই প্যান্টটা সুন্দর আছে
মনে হয় সুতি কাপড় দেখি, তোর লগে মাপটা দিয়ে লাই, গেডিটা ভালো করে টান কর। এটা দি প্যান ফিলে ঘর বেটা, তোর মানজায় মাপ দিতে হইব। খারা ভালোই লাগছে, একটু বড় কিন্তু এখন এডি ফ্যাশন।
কি করে ওরা? এতক্ষণ দেখছে বড় সাইজের জুতা, এখন আবার দেখা ওর দাদার প্যান্ট। এই প্যান্টটাই আবার লইতেছে আমার কাছে।
ভাই, এটা পছন্দ হয়েছে। এটা কেমনে কি আমার একটু কন তো।
এটাতে যে বারকোডটা দেয়া আছে না, এই বারকোডটা স্ক্যান করলেই আপনি জানতে পারবেন এই প্যান্টটা কোন দেশের তৈরি। এটার দ্বারা আপনারা আরো জানতে পারবেন এই প্যান্টটার বংশগত পরিচয়, এই প্যান্টটার বাবাকে, তার বাবাকে, তার বাবাকে, বাবা দাদা সবার সবকিছুর পরিচয় জানতে পারবেন বারকোডের মাধ্যমে। অবশ্যই তো এটার স্পেশালিটি কিছু আছে। যদি ধরেন আপনি কাপড়টা পরেন, এই প্যান্টটা কিন্তু বাংলাদেশি মানুষের জন্য না, এটা সুইজারল্যান্ডের মানুষের জন্য। তারপরেও যদি আপনি পরেন, দেখা গেছে যে আপনার এই যে এখন গরম চলতেছে, আপনার কিন্তু ঠান্ডা লাগবে, এসির বিলটা বেঁচে যাবে। আবার যদি শীতের দিন পরেন, কম্বল লাগবে না, গরম লাগবে তখন। মানে গরমে ঠান্ডা লাগবে, শীতে গরম লাগবে। এত সুন্দর একটা প্যান্ট নিতে পারেন, সমস্যা নাই। কার জন্য? আপনার জন্য না? দেখেন দুইজনই দেখেন, ভালো মানের প্যান্ট দেখেন।
বেলাল মালটা কিন্তু একের, লইলো লইলো ভালো আছে, সুযোগ সুবিধা বহুত কিছু। ভাই প্যান্টটা পছন্দ হয়েছে, এক কাজ করেন ভাই, আমগর দুইজনের দুই পিস দেন, আর এক পিস দেন।
না ভাই, চাইলেই তো এই প্যান্ট আপনি আরেক পিস পাবেন না। এই প্যান্টটা তো অ্যাভেলেবেল না যে আমরা লটে লটে ট্রাক ভরে প্লেন ভরে নিয়ে আসবো। এই প্যান্টটা ওয়ান পিস, বাংলাদেশের নাম্বার ওয়ান, বছরে এক পিস ইম্পোর্ট করি। নিলে যে কোনো একজন এটা নিতে পারেন।
না যতটা ভালো ভাবছিলাম অতটা ভালো আবার না। বিলাল একটা জিনিস খেয়াল করছোস, এই যে বানায় কি দেয় জানো? আমাকে দেশে পাট হয় না, এই পাট দিয়া বানায়, সস্তা জিনিস, ডলামলা দিয়ে এই প্যান বানাই আলায়। আরে না থাক বাদ দে, লাগবো না, আয় ভালো মার্কেটের তেন জিন্সের প্যান্ট কিন, কি লেবরিসের প্যান, আয় চল।
আমি কি এটা রেখে দিব?
ভালো জিনিস দেখতো ভালো থাকবে, এই আর প্যানের মধ্যে পরে বেড়াই এগুলো ফালতু জিনিস, এই কেনার দরকার নাই, আর দিবে না। বেলাল তাহলে তুই এক কাজ কর, তুই যা, আমার একটা লোক আইতেছে তো, আমি হ্যার লোকে আলাপ করে আর তোর লগে এলাকায় দেখা করতেছি, তুই যা, আমার আধা ঘন্টা দেরি হইব, তুই যা।
তাহলে হকাল আইস কিন্তু, আমার প্যান্টটা কিন্তু তুই পছন্দ করে কিনে দিবি। আমি কিন্তু তোর লিগে ওয়েট করবো।
ভাই ওই ই করেন তো, প্যান্টটা দিয়ে দেন, পছন্দ হয়েছে, এটা আমার লাগবো।
আপনি না বললেন প্যান এটা ভাল লাগে না, পাটের তৈরি আরো কত কিছু জানি বললেন।
ভাই প্যান্ট তো একটা বুঝেন না, জিনিসটা পছন্দ হয়েছে আমার। এখন আমার পছন্দের জিনিসটা ওরা দিয়ে দিবো, ওরা নিচে বিদায় করে দিয়েছি, আমি জিনিসটা লয়ে যাই। ওই ইয়ে দেন ভাই, ব্যাগ দেন।
বাপরে কি পোল্ট্রি বাস! এই ধরনের ঘটনা যদি আপনাদের সাথে কারোর সাথে ঘটে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ।